আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি ভারতের অন্যতম সেরা medical institute Christian Medical College Vellore. আর আজকের এই ভিডিওতে আমাদের ফোকাস থাকবে শুধুমাত্র এক জায়গা, অবস্টেট্রিক্স অ্যান্ড Gynecology Department, অর্থাৎ মহিলাদের প্রজনন স্বাস্থ্য ও গাইকোলজি বিষয়ক সব সেবা। এই ব্লগে আমরা জানব এখানে কি কি ট্রিটমেন্ট পাওয়া যায়, কোন কোন ইউনিট আছে, কারা ডক্টর এবং তাদের স্পেশাল ফ্যাসিলিটিসগুলো কী কী। So let's go started. এই ভিডিওতে আমরা জানব এই গাইকোলজি ডিপার্টমেন্টটি সিএমসির দুইটা ক্যাম্পাসের মধ্যে কোন ক্যাম্পাসে, মেন ক্যাম্পাসে নাকি রানীপেট ক্যাম্পাসে এই গাইকোলজি বিভাগের ট্রিটমেন্ট হয়। এছাড়া এখানকার অ্যাভেলেবেল ট্রিটমেন্ট প্রোটোকল এবং ইউনিটের সমস্ত ইনফরমেশন, এছাড়া specialist doctor list, estimated treatment cost of gynecology, infertility and IVF treatment cost, and also admission process and facilities of CMC Hospital Vellore. মূল আলোচনায় যাওয়ার পূর্বে আপনাদের অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি গাইনি চিকিৎসার জন্য CMC ভেলোরে যাওয়ার পরিকল্পনা করেন, এই ভিডিওটি আপনার জন্য। এছাড়া আমার ব্লগে দুইজন সম্মানিত সাবস্ক্রাইবার এই CMC Vellore হসপিটালের গাইকোলজি ডিপার্টমেন্টের চিকিৎসার প্রোটোকল, পদ্ধতি, খরচ, খুঁটিনাটি A to Z সমস্ত তথ্য জানতে চেয়েছেন। তাদের রিকোয়েস্টেই আজকের এই ভিডিওটা আমি তৈরি করতে যাচ্ছি। খ্রিস্টান মেডিকেল কলেজ CMC ভেলোরের অবস্টেট্রিক্স ও গাইকোলজি বিভাগ একটি বহুমুখী ইউনিট, যা নারীদের প্রজনন স্বাস্থ্য নিয়ে কাজ করে। এই CMC Vellore হসপিটালের মেইন ক্যাম্পাসেই অবস্থিত Gynaecology Department. এই গাইকোলজি ডিপার্টমেন্টটি রয়েছে CMC হসপিটালের ISSCC বিল্ডিংয়ের সপ্তম তলায়। এই বিল্ডিংটা পুরোটাই মা ও শিশু এবং গাইনি রোগের চিকিৎসার জন্য ডেডিকেটলি এখানে সমস্ত ডাক্তার এবং চিকিৎসা করা হয়। CMC হসপিটালের মেইন গেট দিয়ে প্রবেশ করার পরেই, কিছু দূর যাওয়ার পরেই ইমার্জেন্সি ডিপার্টমেন্টের ঠিক অপোজিট পাশেই যে নীল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ইনফার্টিলিটি ট্রিটমেন্টের জন্য বিশেষায়িত বিল্ডিং। এখানেই সমস্ত রোগের চিকিৎসা করা হয়, মহিলাদের প্রজনন স্বাস্থ্য এবং মা ও শিশুদের স্বাস্থ্য বিষয়ক সমস্ত ট্রিটমেন্ট। তো CMC Vellore হসপিটালের এই অবস্টেট্রিক্স ইউনিটটি তিনটি ভাগে বিভক্ত। এর মধ্যে দুইটি Gynecology unit, Reproductive Medicine বিভাগ অর্থাৎ আরএমইউ এবং গাইকোনোলজি অনকোলজি বিভাগ, অর্থাৎ গাইকোনোলজি সংক্রান্ত ক্যান্সারের চিকিৎসা। এই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই আইএসএস বিল্ডিং এবং এখানেই এই সমস্ত রোগের চিকিৎসা পাবেন। অবস্টেট্রিক্স ও গাইকোনোলজি বিভাগে মোট 6টি ইউনিট রয়েছে। তার মধ্যে 3টি অবস্টেট্রিক্স, 2টি গাইকোনোলজি, একটি ফিটাল মেডিসিনের সঙ্গে Reproductive Medicine এবং গাইকোনোলজি অনকোলজি বিভাগ। এর প্রতিটি ইউনিটের নিজস্ব বিশেষায়িত চিকিৎসা পদ্ধতি রয়েছে। এখানে রয়েছে একাধিক বিশেষজ্ঞ ডাক্তার এবং প্রতিটা ইউনিটের ডাক্তার, চিকিৎসা এবং ওপিডির সময় শিডিউল এক এক করে চলুন জেনে নেই। যেমন general gynaecology, urogynecology, high risk obstetrics, fetal medicine, reproductive medicine আর গাইকোনোলজিক্যাল অনকোলজি। এখানে যে সমস্ত সেবা পাওয়া যায়, লেবার রুমে বছরে প্রায় 14,000 রোগী সেবা পান। এই ভেলোরের দুটি তৃতীয় স্তরের রেফারেল সেন্টার, একটি ব্লাড ব্যাংক ও ল্যাবরেটরি সেবা রয়েছে। অন্যান্য বিশেষায়িত বিভাগ যেমন neonatology, haematology, cardiology, neurology, general medicine, surgery সহযোগিতায় এই গাইকোনোলজি ডিপার্টমেন্টের চিকিৎসাটা সম্পূর্ণ হয়ে থাকে। আউটডোরে প্রায় 85,000 গর্ভবতী নারী ও 50,000 গাইকোনোলজি রোগী সেবা পান এই CMC হসপিটালে। এছাড়া বছরে প্রায় 30,000 অবস্টেট্রিক্স ও 8,000 গাইকোনোলজি আল্ট্রাসাউন্ড পরীক্ষা করা হয়। বছরে প্রায় 3,000 আউট পেশেন্ট প্রক্রিয়া, antenatal diagnosis, colonoscopy, thermal balloon ablation ইত্যাদি করা হয়। গাইকোনোলজি ইউনিটে সাধারণ সার্জারি, ল্যাপ্রোস্কোপি, হিস্টেরোস্কোপি সহ ন্যূনতম invasive surgery, cancer surgery, prolapse চিকিৎসা ও জন্মগত সমস্যার সংশোধন করা হয়। Reproductive Medicine ইউনিটে IVF, গ্যামেট, এমব্রায়ো ক্রায়োপ্রিজারভেশন সহ উন্নত চিকিৎসা ও কাউন্সেলিং সেবা দেওয়া হয়। টেরিটরি রেফারেল সেন্টার হিসেবে এখানে যত ধরনের কমপ্লিকেটেড হাই রিস্ক কেস সব ধরনের রোগীকে এই CMC হসপিটালে রেফার করা হয় এই CMC Vellore তথা গোটা চেন্নাই, তামিলনাড়ু রাজ্য থেকে। প্রথমে আসি ইউনিট 1, জেনারেল গাইকোনোলজি। এই ইউনিটের প্রধান চিকিৎসক হলেন এলএসি থমাস। এই ইউনিটে মূলত নারীদের সাধারণ গাইকোনোলজি সমস্যার চিকিৎসা করা হয়। মাসিকের অনিয়ম, হরমোনাল সমস্যা, সংক্রমণ বা ইনফেকশন, এছাড়া ছোটোখাটো সার্জারি সবই করা হয় এখানে। এছাড়া রয়েছে বন্ধ্যাত্বের প্রাথমিক চিকিৎসা, গাইকোনোলজিক্যাল ইনফেকশন চিকিৎসা, মাইনর সার্জারি, কোলোনোস্কোপি, ডিএনসি ইত্যাদি। পরিবার পরিকল্পনা ও গর্ভনিরোধক সম্পর্কিত পরামর্শ পাওয়া যায় এই ইউনিটে। এই ইউনিটের ওপিডি সাধারণত সময়সূচি, যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন অ্যাপয়েন্টমেন্ট স্লিপেই আপনার সময় উল্লেখ করে দিবেন। এরপর হচ্ছে ইউনিট 2, General Gynaecology and Urogynecology. এই ইউনিটের প্রধান চিকিৎসক হলেন ডাক্তার লিলি ভার্গিস। এখানে সাধারণ গাইকোলজির পাশাপাশি ইউরোগাইকোলজি সেবা দেওয়া হয়। বিশেষ করে যারা সন্তান প্রসবের পর মূত্রধারার অসংযম বা পেলভিক অর্গান প্রোলাপস সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি উপযোগী একটি চিকিৎসা কেন্দ্র। প্রয়োজনে পেলভিক সার্জারি ও মেরামত, হরমোনাল থেরাপি ও মনোপোজ কেয়ার করা হয় এই ডিপার্টমেন্টে। এই জেনারেল গাইকোলজি ও ইউরোগাইকোলজি ওপিডি সময় হলো সাধারণত সময়সূচি উল্লেখ থাকে না। অ্যাপয়েন্টমেন্ট স্লিপ কাটার সময় ডেস্ক থেকে জেনে নেবেন কোন কোন সময় ডাক্তার বসেন। এরপর আসি Unit 3, General and High Risk Obstetrics। এখানে প্রধান চিকিৎসক হচ্ছেন ডাক্তার অনুজা আব্রাহাম। এখানে গর্ভাবস্থার নিয়মিত চেক আপ থেকে শুরু করে উচ্চ ঝুঁকির গর্ভাবস্থা, যেমন ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, যমজ বাচ্চা হওয়া বা একাধিক সন্তান প্রসবের সম্ভাবনা, প্রি টার্ম লেবার ম্যানেজমেন্ট, গর্ভাবস্থায় জটিল রোগের ম্যানেজমেন্ট সহ সব কিছুর বিশেষ যত্ন সহকারে চিকিৎসা করে এই ডিপার্টমেন্ট। এই High Risk General and High Risk Obstetrics ডিপার্টমেন্টের ওপিডি সময় হচ্ছে বুধবার এবং বৃহস্পতিবার। এছাড়া Unit 4, General and High Risk Obstetrics ইউনিটের প্রধান ডাক্তার হচ্ছেন
স্বাতী রাঠোর।
এখানে সাধারণত প্রসব থেকে শুরু করে জটিল প্রসবের চিকিৎসা করা হয়। এছাড়া প্রসব পরবর্তী জটিলতা, গর্ভকালীন চিকিৎসা পর্যবেক্ষণ, নিওনেটাল ডায়াগনস্টিক টেস্ট, প্রসব বা ডেলিভারি পরবর্তী জটিলতার চিকিৎসাগুলো এই ডিপার্টমেন্ট করে থাকে। এই ডিপার্টমেন্টের ওপিডি সময় হচ্ছে মঙ্গল ও শুক্রবার। এরপর আসছি Unit 5, General and High Risk Obstetrics। এই ইউনিটের প্রধান হচ্ছেন এই গাইকোলজি বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার জিজি ম্যাথিউস। এখানে জটিল সিজারিয়ান, পুনরাবৃত্তি সিজারিয়ান, উচ্চ ঝুঁকির ডেলিভারি বা প্রসব, গর্ভকালীন বিশেষ চিকিৎসার পরিকল্পনা এবং গর্ভের নবজাতকের জন্য প্রসব বা ডেলিভারি পূর্ব প্রস্তুতির বিশেষ ব্যবস্থা রয়েছে এই ইউনিটে। এই ইউনিটের ডাক্তার বসেন সোমবার ও শনিবার। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ unit, Unit 6, Fetal Medicine Unit। এই ইউনিটের প্রধান চিকিৎসক হচ্ছেন মনীষা বেক। এখানে গর্ভস্থ শিশুর স্বাস্থ্য পরীক্ষা, 3D 4D ultrasound, anomaly scan ও শিশুর জন্মের আগেই সম্ভাব্য জেনেটিক্যাল বা জন্মগত রোগের ডেভেলপমেন্টাল সমস্যা সংক্রান্ত শনাক্ত করা হয় এবং সেই সমস্ত ডেভেলপমেন্টাল সমস্যার চিকিৎসাও করা হয়। প্রয়োজন হলে গর্ভস্থ শিশুর চিকিৎসার পর্যন্ত করে থাকে এই ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টের ওপিডি সময় সুনির্দিষ্ট সময় হাসপাতাল থেকে জানিয়ে দেওয়া হবে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট কাটবেন বা এই ডিপার্টমেন্টে চিকিৎসার জন্য আসবেন। Department of Reproductive Medicine, সংক্ষেপে আরএমইউ। বন্ধ্যাত্বের উন্নত চিকিৎসা বলতে বোঝায় এমন সমস্ত আধুনিক মেডিকেল পদ্ধতি যা স্বাভাবিকভাবে সন্তান ধারণের অসুবিধা বা সমস্যার সম্মুখীন হওয়া দম্পতিদের সহায়তা করে থাকে এই আরএমইউ ডিপার্টমেন্ট। CMC Vellore-এর আরএমইউতে এর জন্য বিশেষায়িত ডাক্তার, এমব্রায়োলজি ল্যাব, উন্নত প্রযুক্তি রয়েছে। এরপর আসি Reproductive Medicine ইউনিটে যিনি নেতৃত্ব দিয়ে থাকেন তিনি হচ্ছেন আল্লেমা টিকে। বন্ধ্যাত্ব, IVF এ সমস্ত জটিল রোগের চিকিৎসা করা হয়। এখানে IVF নিয়ে বিশেষভাবে তারা চিকিৎসা করে। IVF হলো টেস্ট টিউব বেবি পদ্ধতি। এতে নারীর ডিম্বাণু এবং পুরুষের শুক্রাণু শরীরের বাইরে ল্যাবে মিশিয়ে ভ্রূণ বা এমব্রিও তৈরি করা হয়। এরপর সেই ভ্রূণ জরায়ুতে প্রতিস্থাপন বা ট্রান্সফার করা হয়। এই পদ্ধতি সাধারণত টিউব ব্লক, গুরুতর পুরুষ বন্ধ্যাত্ব বা দীর্ঘদিনের অনিয়মযোগ্য বন্ধ্যাত্ব ব্যবহার করা হয়। ICSI intracytoplasmic sperm injection, এটি IVF এর উন্নত সংস্করণ। এখানে মাইক্রোস্কোপের সাহায্যে একটি মাত্র সুস্থ শুক্রাণু সরাসরি ডিম্বাণুর ভেতরে ইনজেক্ট করা হয়, বিশেষ করে যখন শুক্রাণুর সংখ্যা খুব কম বা গতি শক্তি কম থাকে তখনই এটি করা হয়। IUI এর মানে হচ্ছে ইন্ট্রা ইউটেরিন ইনসেমিনেশন, তুলনামূলক সহজ পদ্ধতি। এতে পুরুষের শুক্রাণু প্রসেস করে সরাসরি নারীর জরায়ুর ভিতরে প্রবেশ করানো হয়। সাধারণত হালকা হরমোনাল সমস্যা বা শুক্রাণুর স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে এই চিকিৎসা পদ্ধতি দেওয়া হয়। ওভুলেশন ইন্ডাকশন, অনেক নারীর ডিম্বস্ফোটন বা ওভুলেশন ঠিকভাবে হয় না। ডাক্তার বিশেষ হরমোনাল ঔষধ দিয়ে ডিম্বাণু উৎপাদন ও নিয়ন্ত্রণ ও বৃদ্ধি করে। এই প্রক্রিয়ায় গর্ভধারণের সম্ভাবনা বাড়ানো হয়, যা প্রাকৃতিকভাবে IUI এর সাথে মিলিয়ে করা যেতে পারে। গ্যামেট ও এমব্রিও ক্রায়োপ্রিজারভেশন বা সংরক্ষণ। এই গ্যামেট মানে হলো ডিম্বাণু বা শুক্রাণু, এর এমব্রিওর মানে ভ্রূণ, ক্রায়োপ্রিজারভেশন মানে হলো সংরক্ষণ। এই ক্রায়োপ্রিজারভেশন হলো বিশেষ কোল্ড স্টোরেজ পদ্ধতি, যেখানে এগুলোকে বহু বছর ধরে সংরক্ষণ করা যায়। বিশেষ করে যারা ক্যান্সার চিকিৎসা বা কেমোথেরাপি, রেডিয়েশন নিতে যাচ্ছেন বা ভবিষ্যতে সন্তান নেওয়ার পরিকল্পনা রয়েছে, তাদের শুক্রাণু এই ক্রায়োপ্রিজারভেশন অর্থাৎ কোল্ড স্টোরেজে জমা রাখা হয় এবং এই সমস্ত জটিল রোগীদের জন্যই এটা খুব বেশি কার্যকর চিকিৎসা পদ্ধতি। এখন আসি বন্ধ্যাত্ব। বন্ধ্যাত্ব শুধু শারীরিক নয়, মানসিক চাপও সৃষ্টি করে।
আরএমইউতে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কাউন্সিলর দম্পতিদের মানসিক সহায়তা দেন, চিকিৎসার ধাপগুলো বুঝিয়ে দেন, আবেগগত সমর্থন যোগান, প্রয়োজন হলে ফার্টিলিটি কাউন্সিলিং, সাইকোলজিক্যাল থেরাপি ও গ্রুপ কাউন্সিলিং এখানে করা হয়। এই যে বন্ধ্যাত্ব, IVF, ICSI, IUI, ovulation induction, gamete embryo cryopreservation, বন্ধ্যাত্ব, এই বিষয়গুলা নিয়ে কাজ করে থাকে Reproductive Medicine unit. এরপর আসি ডিপার্টমেন্ট অফ গাইনোকোলজি অনকোলজি। অনকোলজির নাম দেখে বুঝতে পেরেছেন এটা ক্যান্সার রোগের চিকিৎসা করা হয়। বিশেষ করে গাইনোকোলজিক্যাল অনকোলজি বিভাগের প্রধান হচ্ছেন ডাক্তার অনিতা থমাস। এখানে জরায়ু, ডিম্বাশয়, সার্ভিক্স ক্যান্সারের চিকিৎসা, সার্জারি, কেমোথেরাপি, প্যালিয়েটিভ কেয়ার ও ক্যান্সার স্ক্রিনিংয়ের প্রোগ্রাম পরিচালনা করা হয়। CMC Vellore-এর অবস্টেট্রিক ও গাইনোকোলজি বিভাগ বছরে হাজার হাজার নারীকে উন্নত চিকিৎসা দিয়ে আসছে। প্রতিটি ইউনিটের নিজস্ব বিশেষায়িত সেবা অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে আপনিও নিতে পারেন সেই সর্ব উত্তম এবং বিশ্বমানের আধুনিক চিকিৎসা। গাইনো অনকোলজি বিভাগের উল্লেখযোগ্য আরও কিছু ডক্টরের নাম আপনাদের আমি বলে দিচ্ছি, চাইলে তাদেরও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চিকিৎসা করাতে পারেন। Professor Rikhal George Chandy, associate professor Binthu Thomas, Ajit Sebastian, Diana Susan Thomas, associate professor Raji PS. এই সমস্ত ডাক্তারদের চিকিৎসা আপনি CMC হসপিটালের পেশেন্ট পোর্টাল ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। এখন আসি এই CMC হসপিটালের গাইনোকোলজি বিভাগের ট্রিটমেন্ট প্রোটোকল ও হাইলাইটস সমূহ, এছাড়া খরচ নিয়ে। সাধারণত ওপিডিতে কনসালটেন্সির জন্য প্রথম ভিজিটে খরচ হয় 290 টাকা, এটা হচ্ছে জেনারেল বিভাগের জন্য। এই একই ইউনিটে 3 মাসের মধ্যে যদি পুনরায় আবার রিভিজিটে আসেন তাহলে ফি পড়বে 390 রুপি। প্রাইভেট পেশেন্টদের জন্য নতুন ওপিডি পরিদর্শন বা ভিজিটের খরচ পড়বে 900 রুপি। পুনরায় পরিদর্শন বা রিভিজিটে আসলে খরচ পড়বে 390 রুপি থেকে 840 রুপি পর্যন্ত, যা পুনরায় ভিজিট অবস্থার উপর নির্ভর করে। হাসপাতালের বেড, সাধারণ ওয়ার্ডের খরচ 400 থেকে 620 রুপি প্রতিদিন, যা নার্সিং সেবাও এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে। এছাড়া বড় ধরনের যদি জটিল অপারেশন বা অন্যান্য রোগের চিকিৎসার জন্য হসপিটালে যদি থাকতে হয় তাহলে বিভিন্ন ধরনের semi ward, single, double cabin রয়েছে, সেগুলো আপনি ভর্তি হওয়ার পূর্বে হসপিটাল কর্তৃপক্ষের কাছে জেনে নেবেন। বড় ধরনের সার্জারি বা উচ্চতর খরচের চিকিৎসার জন্য 5 লাখ টাকার ও বেশি চিকিৎসা খরচ হয়ে থাকে। এখানে বড় ধরনের সার্জারিগুলো ডাক্তাররা আগে আপনাকে বলে দিবে এই সার্জারি বা এই চিকিৎসার জন্য কেমন খরচ হতে পারে। এছাড়া বিভিন্ন কর্পোরেট হাউসের সাথে তাদের যে এগ্রিমেন্ট থাকে সেই এগ্রিমেন্ট অনুযায়ী 5 লাখ রুপির উপরে যদি চিকিৎসা হয় সেটা অবশ্যই আগে হসপিটাল কর্তৃপক্ষের সাথে কথা বলে নেবেন এবং এই চিকিৎসা করাতে হলে অ্যাপ্রুভাল নিয়ে তারপরেই চিকিৎসা শুরু করতে হবে। এই গাইনোকোলজি বিভাগের ইমেল আইডি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
এবং আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি। শুরুতেই বাংলাদেশ বা বিদেশি নাগরিক হলে 91 যোগ করে ফোন করবেন। ফোন নম্বর হলো 4162283397। এই নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই নাম্বারে সোমবার থেকে শুক্রবার সকাল 8টা থেকে বিকাল 4:30 পর্যন্ত ফোন করতে পারবেন। শনিবার 8টা থেকে দুপুর 12:30 পর্যন্ত ফোন করে যে কোনো তথ্য আপনি জেনে নিতে পারেন এই CMC হসপিটালের গাইনোকোলজি বিভাগের চিকিৎসা সংক্রান্ত সকল বিষয়ে। So friends, this was full tour of the Obstetrics and Gynecology Department at CMC Vellore. এখানে state of the art artificial high quality doctor R compassionate care সব একত্রে মিলে উইমেন্স হেলথের এক অনন্য দৃষ্টান্ত তৈরি করেছে CMC hospital. যদি এই ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই হাসপাতালের গাইডলাইন এবং মেডিকেল ট্রাভেল সম্পর্কিত তথ্য আরও কি জানতে চান সেটা কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের জন্য সে ধরনের ভিডিও নিয়ে আসতে। এই ব্লগটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।